Welcome to Recipe House. আজ আমি বানাবো পেঁয়াজি। পেঁয়াজি বানাবার জন্য আমি এখানে 4টে মাঝারি সাইজ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর 2 থেকে 3টে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবার এই সব কিছুকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো করে 2 থেকে 3 মিনিট মাখার পর দেখুন পেঁয়াজ থেকে হালকা জল বেরোতে শুরু করেছে। এবার এতে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, 3 চামচ মতন বেসন, 2 চামচ মতো ময়দা। এবার এই সব কিছুকে ভালো করে পেঁয়াজের সাথে মেখে নেব। পেঁয়াজিটি বানাবার জন্য কিন্তু আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই, পেঁয়াজের রসেতেই এটিকে মেখে নিতে হবে, ঠিক যেভাবে আমি মেখে নিয়েছি। এবার পেঁয়াজিগুলিকে ভাজার জন্য একটি কড়াই তেল গরম করে নিয়ে মেখে রাখা পেঁয়াজিগুলিকে হাতে করে অল্প অল্প করে নিয়ে তেলে ছাড়তে থাকবো। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে পেঁয়াজিগুলিকে লাল করে ভেজে নেব। পেঁয়াজিগুলি ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলিকে তুলে নেব। এইভাবে আপনারা মুচমুচে পেঁয়াজি ভাজা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
যদি আমার তৈরি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। এই রকম সুস্বাদু রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেল রেসিপি হাউসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।